আমার সঙ্গে দোকান যাবে বলে রেডি হয়ে গেছে। শীতকালের বাজারে আধা রেডি তো ছিলই, জুতো পরে রেডি হয়ে নিয়ে। আমার নাতির কমলা লেবুর রস খেতে খেতে আবার সাইকেলে চড়তে গেছে। ময়ূখ, আমার ময়ূখ কই, আমার ময়ূখ কই? ফুলকপির জন্য গরম জল বসিয়েছি, একটু ভাপিয়ে নেবো, পকোড়া করব, আর এই যে মাছ ভাজা, আর গরম গরম ভাত করবো। টফুয়া, দরজা দিয়ে দি, দরজা দিয়ে দি, আমি ওদিকে যেতে পারবো না। টফুয়া, টফুয়া, খেলু করো, এই যে এই যে এই যে, খেলু করো, খেলু করো টফুয়া। আরে পেছনে থাকলে হবে কি করে, পেছনে ও তো ভালোবাসে বাবা। টফুয়া, ভাইয়ের সঙ্গে খেলু করো বাবা। ও বাবা না, তুমি তো মা। আমার নাতকুকে মদ ধরে নিয়ে কি খুশি হয়েছে। হয়ে গেল। ও আবার এরকম ঠিক মদ ধরে দিদি নাতকু কি খুশি হয়েছে।
এখন আমি পুষ্পা টু সিনেমা দেখতে যাচ্ছি। মা আর আমার ছেলে বাড়িতে থাকবে, আবার দুপুরবেলা এসে ওদের সাথে দেখা হবে। কি করছো শঙ্খ? খেলা করছো? কথা বলো বন্ধুদের সাথে, কথা বলো বন্ধুদের সাথে।
দিদুন মায়ের সঙ্গে যত বন্ধুত্ব, মাম্মাম না থাকলে বাধ্য হয়ে থাকে সোনাটা। বিস্কুট নিয়ে রান্না করতে করতে খেতে খেতে ক্লান্ত হয়ে দিদুন মায়ের কাছে চলে এসেছে।
শঙ্খর খাওয়া হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে এখন প্রচন্ড। এখন আমি খাবো বিরিয়ানি, ঝুরি আলু ভাজা, আর এখানে আছে বেগুনি। মা খাবে ভাত দিয়ে বেগুন পোড়া, মায়ের খুব ভালো লাগে খেতে এটা। খাওয়ার পর আবার দেখা হচ্ছে।